আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আজকে আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। এটা যদি আপনারা কেউ খেয়ে থাকেন সেটা অবশ্যই অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যেই খিচুড়িটা রান্না করব এটা কিন্তু কালো খিচুড়ি। আমি প্রথমে মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। এই মাছ বড় মাছ, বড় মাছটা মাঝখান থেকে কেটে এই যে এইভাবে চাকু দিয়ে কেটে নিয়েছি। আর এটা লাল মাছ। এখানে একটা পেঁয়াজ, একটু রসুন, রসুন আর পেঁয়াজ বাটার জন্য এক সাইড করে রেখে দিয়ে আমি ডাউলটা ভিজিয়ে নিচ্ছি। এটা কিন্তু ডাউল না, এটা আস্ত মসুরি এইভাবে ঢেকিতে পাড়িয়ে নিয়ে এইভাবে আদা পরিষ্কার করে নিতে হয়। ওইটা পানি দিয়ে ভিজিয়ে এবার মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। সেই রসুন তিন কোয়া আর একটা পেঁয়াজ বেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর ঝাল দিয়ে দিচ্ছি এক চা চামচ, এক চা চামচ সয়া সস দিয়ে দিচ্ছি, চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে এক পিস লেবুও চিপে দিয়েছি। এবার সব মশলাপাতিগুলো ভালোভাবে একসাথে ম্যারিনেট করে নেব। এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়েছি। ম্যারিনেট করার পরে আমি ওই যে কেটে কেটে রাখছি সব মশলাগুলো ওর ভিতরে হাত দিয়ে দিয়ে ভালোভাবে টিপে টিপে সেট করে দিব। আস্তটারও ওই কাটাগুলোও ভালোভাবে মশলাগুলো মাখিয়ে দিবেন, নাই মাছ ভাজিটা খেতে ভালো লাগবে না। এটা এইভাবে মাখিয়ে সাইড করে ঢেকে রাখছি। এই মসুরিটা এইবার হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কিছু খোসাও উঠে যাবে। আর এইভাবে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ডলে ডলে ভালোভাবে ধুতে হবে, কিন্তু এর ভিতরে বালিও থাকে, কারণ এর ভিতরে হালকা বালি দিয়ে ঢেকিতে পাড়িয়ে পরিষ্কার করে। আবার বাসা বাড়িতে এটা বস্তা আছে না, চাউলের বস্তায় ডলেও পরিষ্কার করা যায়, মানে এই যে শিলের যে শিলপাটা দিয়ে আবার হেমানদস্তিতেও একটু করে নেওয়া যায়। আপনাদের যদি কারোর খেতে ইচ্ছা করে এটা সেইভাবে খেতে পারে। দুনিয়ার সব থেকে সহজ খিচুড়ি। চাউলটা আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, এবার ডাউলটা আলাদা করে ধুয়ে নিয়েছি। ভালোভাবে ডলে ডলে ধুয়ে চাউলের ভিতরে এই যে মিশিয়ে দিচ্ছি। এর ভিতরে কিছুই দিতে হয় না, দু একটা কাঁচামরিচ দিতে হয়, তেজপাতা আর একটু তেল আর একটু লবণ, জাস্ট, আর কিচ্ছু না। এইটার মজাই আসবে হলো ঝাল ভর্তায়। আমি এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমার এখানে দুই পট চাউল আছে, চার পট সাড়ে চার পট পানি দিচ্ছি, এটা যাতে সুন্দর ভালোভাবে নরম হয়ে যায়। এই খিচুড়ি আবার একটু নরম না হলে ভালো লাগে না। এটা এবার রাইস কুকারে দিয়ে এবার মাছটা ভেজে নিব। মাছ ভাজিটাও সেট হয়ে গেছে। এটা এই যে ভাতটাও ফুটে উঠেছে। এবার আমি সুইচটা অফ করে দিচ্ছি। আস্তে আস্তে ভাতটা নরম হয়ে যাবে, তারপরে আবার সুইচ দিয়ে দিব। এবার একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিচ্ছি।
ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দিব না, মশলাগুলো খুলে যাবে। আমি অল্প করে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলেই ভালোভাবে গরম করে নিতে হবে। ভালোভাবে গরম করে আমি মাছগুলো উঠিয়ে দিচ্ছি। হাত দিয়ে দিবেন না, হাত দিয়ে দিতে গেলে যারা নতুন রাঁধুনি আছেন হাত পুড়ে যাবে। এটা হলে মানে খুন্তির সাহায্যেই দিয়ে দিচ্ছি। আমি মশলা টশলা সহ উঠিয়ে দিব আস্তে আস্তে ফ্রাই প্যানের উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে উঠিয়ে দিচ্ছি। এইভাবে তিন পিস মাছই আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। মাছটা আমি একটু ঢেকে দিব। এটা ঠিক ভাজি ভালোভাবে না, একটু মানে রান্না মতো হয়ে যাবে। সুন্দর এই ভাজিটা খেতে, এই খিচুড়ির সাথে মোটামুটি ভালো লাগবে। এই খিচুড়ির সাথে ডিম ভাজি, মাছ ভাজি, আলু ভাজিও খাওয়া যেতে পারে। আপনারা যেটা ইচ্ছে সেটা দিয়েই খেতে পারেন, কিন্তু মানে মাংস চাই এগুলো দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর আমি যে এখানে মানে ডিমটা ভাজি করব, ডিমটার ভিতরে টমেটো কুচি করে দিব, আর ধনিয়ার পাতা থাকবে, আর আলাদা করে মরিচ ভর্তা করব, মরিচ আর পেঁয়াজ। এই খিচুড়িটা কিন্তু ওই ভর্তাটা দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে একদম আঠা আঠা করে খেতে হয়। এত মজা আর এত সুস্বাদু। যারা এই খিচুড়িটা খেয়েছে শুধু তারাই জানে এই খিচুড়িটার স্বাদ আর টেস্ট কতটা সুন্দর এবং জিভেই লেগে থাকার মতো স্বাদ। আমার বাসায় কিন্তু সারা বছরই এই খিচুড়ি খেতে হয়। আমার ছেলেটা খুবই খুবই পছন্দ করে, এই জন্য আমিও ওর জন্যেই মানে আমরা না খেলেও ওর জন্য রান্না করে দিই। ছোটো মানুষ খেতে ভালোবাসে, আর ঝাল ভর্তার তো ওই জন্যই মানে সবাই একটু বেশি পছন্দ করে। প্রথমে একটু লো টু মিডিয়ামে দিয়ে মাছটা ভেজে নিব, তারপরে একদম লোতে দিয়ে কিছু সময় ভাজবো, তারপর আবার একটু মিডিয়াম টু হাইতে দিয়ে দিয়ে নামিয়ে নিব। এইভাবে আমার সুস্বাদু মশলা মাছ ভাজি হয়ে গেল। এটা একটু মানে মশলাগুলো পুড়ে গেছে, আপনারা হচ্ছে একটু ফ্রাই কম করবেন, একটু কাত করে ধরবেন, যে সাইডগুলো মানে ভাজা হবে না ওইগুলো ভাজা হয়ে যাবে। এই যে এইভাবে ধরলেই মানে চারোদিকে ভাজা হয়ে যাবে। এই যে খিচুড়িটাও আমার কমপ্লিট হয়ে গেছে। খিচুড়িটার চেহারা এই যে এই দেখেন এরকম হয়, আর এরকম নরম হয় খুব। এটা মানে ওই ঝাল পেঁয়াজ দিয়েই খেতে হয়, কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু। এর আসল চমক হলো ঝাল ভর্তা। ঝাল ভর্তা না হলে খিচুড়ি ভালোই লাগে না। আমি প্লেটে যেটা দেখিয়েছি ওইভাবে খেতে বাচ্চারা পছন্দ করে, আমার ছেলে খেতে ওইভাবে পছন্দ করে, ওই জন্য তার ওইভাবে প্লেটটা সাজিয়ে দিতে হয়েছে। আর মাখানোটা আপনাদের বলে দিলাম, আপনাদের পছন্দ মতো মাখিয়ে খেয়ে নেবেন। খুবই মজা এবং সুস্বাদু, যে একবার খাবে সে বারবারই খেতে চাইবে এই খিচুড়ি। এই যে আমার মাছ ভাজিটা হয়ে গেছে, এবার ডিম ভাজি সব হয়ে যাবে। ডিম ভাজিটা কিন্তু আমি ফ্রাই প্যানে দিয়ে একটু খুন্তির সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিব, কারণ পেঁয়াজ, টমেটো, ধনিয়ার পাতা যাতে মাঝখানে এক জায়গায় দলা হয়ে না থাকে, এই জন্য আমি খুন্তি দিয়ে চারিদিকে একটু মেলিয়ে চারিদিকে সাইড করে দিচ্ছি। দেখতেই পাবেন ভাজার সময়। আর এইভাবেই আমি ঝাল ভর্তা সব করে নিচ্ছি। এইভাবেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু মজাদার কালো খিচুড়ি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর Facebook পেজটি লাইক ফলো দিবেন, একটু বেশি বেশি শেয়ার করবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।